নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো আজ বুধবার। হ্যাঁ, এই যে মেয়ে সাদা ড্রেস পরেছে, আজ কিন্তু হচ্ছে হুট করে মনে পড়ে গেল ওর সাদা ড্রেসটা দেখে। আজ হচ্ছে বুধবার, ওর হচ্ছে আজকে পিটি ক্যারাটের দিন থাকে, তো সেই জন্য আজকে কিন্তু সাদা ড্রেস পরে যাচ্ছে। দেখো ডুগু দাদাও সকালবেলা চলে এসছে, ও যাবে জেঠুর সাথে দিদিকে স্কুলে দিতে, তো নিয়ে গেল। আর এই যেখানে চা নিয়েছি, একটুখানি ওই যে পাউরুটি নিয়ে এসেছি কালকে যেটা দেখালো, আর হচ্ছে বিস্কুট নিয়েছি মেয়ের জন্য।
গুড মর্নিং, তাহলে হাই করো, বলো গুড মর্নিং বলো। গুন্নি গুন্নি সব কিছু বলার চেষ্টা করে। প্রচন্ড পরিমাণে মেঘলা হয়ে আছে আকাশ, কিন্তু আমার এই ফোনটাতে দেখছি আবার বেশ সাদা সাদা আসছে অটোমেটিক। হাই হাই, তুমি কি খাচ্ছ? পাউরুটি? রুটি খাচ্ছ? খাও। খাচ্ছ না ছড়াচ্ছ? কোনটা করছো? বাই।
আজকে দেখো এই যে মাছ কিনছে। প্রথমে কিন্তু ঠিক হয়েছিল যে আজকে ডিম হবে, ডিম রান্না হবে, তো ডিমের ট্রেটে সব নিয়ে এসছে। এমনিতেও ডিম ফুরিয়ে গেছিলো, তো একবারে নিয়ে এসছে এক ট্রে। তো আবার মাছআলা এসছে আর ওকে খুঁজছে। এই মাছআলার কাছ থেকে মোটামুটি মাছ নেয়। আর আমাদের বাড়ির কাছে কিন্তু খুব সুবিধা, মানে সমস্ত রকমের ফেরিওয়ালা সব আমাদের বাড়ির কাছে আসে। এখানে মাছআলা বলো, সবজিওয়ালা, ফলআলা, সমস্ত কিছু আসে। আর বাজার কিন্তু খুব একটা দূরে না, ওপারে গেলেই বাজার, কিন্তু ওই যে সমস্ত কিছু কিন্তু বাড়ির কাছেই আসে। তো এই যে মাছ নিয়ে এসছে, তো ও বেছে বেছে কিন্তু মাছ নিচ্ছে, মাছআলাও দিচ্ছে, কিন্তু ও নিজে বেছে বেছে নিচ্ছে। এই যে পমফ্রেট মাছ, এটা মাছগুলো ছোট ছোট সাইজে, কিন্তু টেস্ট কিন্তু খুব ভালো ছিল। এই যে সে নেবে না এত মাছ, তবুও দিয়ে দিচ্ছে। এত এত তো আমাদের লাগবে না আজকে, আর কালকে তো এমনিতেই বৃহস্পতিবার নিরামিষ হবে, তো খানিকটা ভেজে আর কি রেখে দেবো। তো এই যে টিফিনে আজকে, কালকে যেহেতু একাদশী ছিল, একাদশীর পরের দিন তো সবসময়ই ফ্যান ভাত হয় টিফিনে পরের দিন। তো এই যে উচ্ছে আলু সিদ্ধ হয়েছে, ওটা দুপুরের জন্য হয়েছে, একেবারে প্রেশারে করেছে, তো মা একেবারে সিদ্ধ করে নিয়েছে। ডিম সিদ্ধ হয়েছে, আর এই দেখো আলু সিদ্ধ, পেঁয়াজ আর গোটা শুকনো লঙ্কা ওটা ভেজে নিয়েছি, নিয়ে হচ্ছে মাখবো। আমার কিন্তু মানে এটা বলেছিলাম আমি একবার ব্লগে, আমার কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে প্রচুর হাত জ্বালা করে। কাঁচা লঙ্কা যদি হাতে লাগে একদমই আমি হাত দিতে পারি না আর মাখতে পারি না কাঁচা লঙ্কা দিয়ে। কিন্তু শুকনো লঙ্কা আমার আবার কিছু হয় না, মানে উল্টো জিনিস। আমি জানি কাঁচা লঙ্কা অনেকের কিছু হয় না, হাত জ্বালে জ্বলে না, কিন্তু শুকনো লঙ্কাতে হয়। আমার আবার উল্টো জিনিস, শুকনো লঙ্কা দিয়ে আমি মাখি কিন্তু কিচ্ছু না। যদি কাঁচা লঙ্কা দিয়ে মাখতে হয় আর মাখতে পারবো না আমি, তখন ওই মাকে বলি বা মাখতে। কাঁচা লঙ্কা দিয়ে মোটামুটি অন্য কিছু হয়তো উচ্ছে সিদ্ধ টিদ্ধ ওইসব মাখা হয়, কিন্তু আলু সিদ্ধ কিন্তু সবসময় গোটা শুকনো লঙ্কা দিয়ে মাখা হয়, কারণ এটাতেই ওর মানে টেস্ট হয় ভালো, খেতে ভালোবাসে আর কি। তো ওই মানে তেল আর আলাদা করে কাঁচা দিই না, ওই যে তেল সর্ষের তেলটার মধ্যে পেঁয়াজ লঙ্কা ভেজে ওই তেলটাই দিই, কাঁচা তেলটা আবার দিলে পছন্দ করে না খেতে।
তো এই ভালো করে একটু মেখে নেবো। আলু সিদ্ধ পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে ডিম সিদ্ধ দিয়ে, আর হচ্ছে ফ্যান ভাত। এই আর ছোটো মার জন্য ওই জন্য আজকে আলাদা করে আর ভাত করতে হয়নি, ও তো টিফিনে ভাত খায়, যেহেতু আমরাও সেই খাবো একেবারে, তো সেই কারণে একসাথেই কিন্তু হয়ে গেছে। আজকাল ওর জন্য আলাদা করে আমাকে ওই প্রেশারে ভাত বসাতে হয়নি। এই খাবারটা হচ্ছে সবার প্রিয়, মানে আমার বড় হচ্ছে নিরামিষের দিনে যত যাই কিছু দাও না কেন, একটুখানি আলু সিদ্ধ হলে ওর, মানে যদি দুপুরবেলাও না হয় কিন্তু রাত্রেবেলা একটুখানি আলু সিদ্ধ কিন্তু ওকে দিতেই হবে। মানে আলু সিদ্ধটা মানে খুব ভালোবাসে খেতে ডাল দিয়ে। ডালটাও যেরকম ভালোবাসে খেতে বসে খুঁজবে কিছু ভাজা বা চচ্চড়ি হলে ডাল খুঁজবে, ওই জন্য ডাল প্রত্যেক দিন করা হয়। ছোটো মার জন্য তো এমনি করতে লাগেই, তা ওর জন্য তো ও আর কতটা খায়, কিন্তু একটু বেশি করেই করা হয়, ওই জন্য সবাই খায়। যেহেতু ভাজা চচ্চড়ি কিছু না কিছু তো হয়ই, তার সাথে ডালটা লাগে।
কি ভয় দেখাচ্ছ? আর ডুগু দাদা কি করছে? ডুগু দাদা পড়বি কিন্তু, বিছনা নিচে পড়ে যাবি, নিচে পড়ে যাবি, নিচে নেমে হাউ মাউ কর। দেখি মুখটা খোল, দেখি মুখটা খোল, দেখি কে, দেখি কে, আমি একটু দেখি। এই দেখ কে ফোন ধরে আছে, দেখি একটু দেখা মুখটা। এই তো ডুগু দাদা, ডুগু দাদা নাম তুই ওটা করে কিন্তু এ কর।
দেখো দুই ভাই বোনে খেলা করছে, ও চলে এসেছে সকালে, ও তো দিদিকে দিতে গেল স্কুলে, আর এখানে খেলা করছে। আর এখানে দেখো মা মাছ নিয়ে বসে পড়েছে মাছ কাটতে, কেননা মাছ কাটার ডিপার্টমেন্ট তো মারই, মা হচ্ছে মাছ কাটে, আমি তো মাছ কাটতেই পারি না, বিয়ের পর থেকে এত বছর হয়েছে কোনোদিন মাছ কাটিনি, মাই কেটে দেয়। এই যে মা ভাজা বসিয়ে দিয়েছিল, মেয়েকে তখন খাওয়াচ্ছিলাম আর এসে যে উল্টে দিলাম। মাছগুলো কিন্তু সাইজে খুবই ছোটো, ভাজলে তো আরোই ছোটো হয়ে যায়, কিন্তু টেস্ট ছিল কিন্তু মাছগুলোতে খুব। অনেক সময় অনেক বড় মাছেও ভালো টেস্ট আসে না, কিন্তু এই মাছগুলো খুব ভালো টেস্ট ছিল। একটু করে ভেজে নেবো। আর এ তো গায়ে গায়ে লেগে গেলেও কোনো ব্যাপার না, এই মাছ সহজেই উঠে আসে একদম। আর এই মাছটা কিন্তু প্রচুর উপকারী, বাচ্চাদের জন্য তো প্রচুর উপকার, ফসফরাস থাকে এই মাছটাতে, প্রচুর উপকারী। বাচ্চাদেরকে বলে খাওয়াতে। এমনিতেও দেখো বাচ্চাদের খাওয়ানো তো কোনো ঝামেলা নেই, কাটা কম, তো সুতরাং খুব উপকারী। এই যে এখানে হচ্ছে লাল শাক আর কলমি শাক মিশিয়ে ওটা ভাজা হয়েছে, আর পটল ভাজা হয়েছে, আর এই যে ডাল হয়েছে, আর উচ্ছে আলু সিদ্ধ তো আমি সকালে দেখালামই, ওটা মেখে নিয়েছিল, ওটা বাবাই মেখেছিল পরে খাওয়ার আগে মেখে নিয়েছিল ওটা আর কি। তাই এই যে এটা হচ্ছে কচু আর আলু দিয়ে পমফ্রেট মাছের ঝাল হয়েছে, এটা গুঁড়ি কচু মানে গুঁড়ি কচু যেটা। দেখো সন্ধেবেলা চলে আসলাম সন্ধে দিতে ঠাকুরকে। এই যে ঠাকুর সকালবেলা যেরকম প্রত্যেকটা থালা আলাদা আলাদা করে প্রত্যেকটা ঠাকুরকে দেওয়া হয়, সকালবেলা কিন্তু দুটো দুটো চারটে থালায় ভোগ দিই ঠাকুরকে, প্রত্যেকটা আলাদা না দিয়ে এদিকে সিংহাসনে দুটো, আর এইদিকে যেটা আমার রয়েছে কার্তিক গোপাল ঠাকুর রয়েছে ওখানে হচ্ছে দুটো থালা দিয়ে দিই। আর এটা দেখো হচ্ছে ধুনো, ধুনো যে হয় না, ধুনো ধূপকাঠি একটা, সেই ধূপকাঠিটা খুব সুন্দর কিন্তু, মানে গন্ধটা যেমন সুন্দর তেমনি দেখো ধোঁয়া পুরো মানে ধুনোর মতো একদম।
এর আগে নিয়েছিল একটা অন্যরকম, এর থেকে একটু সরু, এটা আবার দেখছি অন্যরকম, প্লাস এটার আবার নিচে কাঠি আছে বসানোর জন্য, খুব সুবিধা এটা। তাই বলবো এক প্যাকেট নিয়েছিলাম, বললাম এইটা আবার আনতে বলবো। খুব সুন্দর, মানে একদম পুরো দেখো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে, পুরো ধুনোর সেন্ট, একদম ধুনোর মতো গন্ধ। এরকম বেশ মাঝে মাঝে ধুনোর গন্ধ কিন্তু বেশ ভালো লাগে বাড়িতে।
ওটা গলায় পড়ে না, ওটা গলায় পড়তে নেই, ওটা হাতে পড়ে।
নিচে আন্টি পড়াচ্ছে হচ্ছে বড় মাকে।
রাগ হয়েছে এখন, ও ঠাম্মার কাছে যাবে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও আর থাকবে না, ও এখন ঘুরতে যাবে বাইরে। চ চ চ চ করছে, আবার লেগে যাবে। এটা হাতে পড়ার চুড়ি এটা। তা দেখি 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 নানুটাকে একটু দেখি। ওই দেখ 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 দেখ, লেগে যাবে তো, দাও দিয়ে দাও। ওরে ওটা হাতে পড়ে চুড়ি, চুড়ি, ওটা চুড়ি, ওটা তো চুড়ি। বাহ খুব সুন্দর হচ্ছে, কানেও হয়ে গেছে গলায়ও হয়ে গেছে, বাহ বিউটিফুল লাগছে। দে লাগবে, এটা টাইট হয়ে যাবে। চ যাবি ঠাম্মা, যাবি? ঠাম্মা মনে আসেনি এখনো, ঠাম্মা আসলে ডাকবে তো। চলো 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 টাটা যাবো, চলো।
ছোটো মা তো খেলে ধেলে চলে এসছে বাড়ি, ওর আন্টিও পরে চলে গেছে। দেখো কি জোরে বৃষ্টিটা নেমেছে, কারেন্ট অফ হয়ে গেছিলো খানিকক্ষণের জন্য, মানে ওই প্রায় 10 মিনিটের জন্য হয়তো গেছিলো, বেশিক্ষণ না। তারপর চলে এসছে। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, মানে জোরসে বৃষ্টিটা নেমে গেছে। আর রাতে আজকে করবো একটু গোলা রুটি, ওরা তো ভাতই খাবে, বাবা তারপর মেয়েরা তো বা তারপরে আমার হাজব্যান্ড সব তো ভাতই খাবে। আমি আর মা হচ্ছে একটু রুটি খাই রাতে। তো আজকে তো হচ্ছে আমাদের আটাটা বারণ, তো আটা নিয়ে আসতে হবে, তো সেই জন্য ময়দা এনেছিল, কালকে যেহেতু একাদশী ছিল ময়দা আনা হয়েছিল। তো এই যে গোলা রুটি করে নেবো একটু। আর গোলা রুটি খেতে মানে খেতে হচ্ছে মা ভীষণ ভালোবাসে, মা রুটিটা খেতে চায় না, মানে রুটি খেয়ে খেয়ে না আর ভালো লাগে না রুটি খেতে মার, ওই জন্য গোলা রুটিটা খেতে চায় মাঝে মাঝে, ওই জন্য করে দেওয়া হয়। এমনি টিফিনে হয় মাঝে মাঝে, মাঝে মাঝে রাতে, রাতে খুব কমই হয়। এই যে আর গোলা রুটি তো মানে একদমই অল্প, সামান্য একটু তেল দিলে ব্যাস হয়ে যায়। আর এটা আমি এক হাতে ক্যামেরাটা ধরে আছি বলে এটা কিন্তু করতে পারছি না, ওই জন্য ক্যামেরাটা রেখে করে দিলাম। মানে একটুখানি ওই কড়াটা ধরে এদিক ওদিক ঘোরালেই কিন্তু ভালো করে ছড়িয়ে যায় বেশ জিনিসটা। তো মেয়েও রুটি খায় রাতে, বড় মাও রুটি খায় এখন মাঝে মাঝে, তো ওকে আর দিইনি। ও সকালে যেহেতু ডিম রুটি নিয়ে গেছিলো টিফিনে, তো ওকে ভাতই দিয়েছিলাম, ডিম সিদ্ধ করা ছিল, ও ডিম সিদ্ধ, দুই বোনই ডিম সিদ্ধ আর ডাল দিয়ে খেয়ে নিয়েছে ভাত। তো এখানে একটুখানি ডিম ভেজে দেবো হচ্ছে বরের জন্য। ও হচ্ছে বললো রাতে ডাল আছে যখন, তো একটুখানি ডিম ভেজে দিও। তো ওই ডিম ভাজা তো মা আর বাবার খাওয়া হয়ে এসছে আর কি। তো আমি এটা করে নিচ্ছি। আগে তো রুটিটা করে দিয়েছিলাম, দিয়ে মা বাবাকে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে আর হচ্ছে ওরা খাচ্ছে, আর আমি এদিকে হচ্ছে ডিম ভাজাটা করে নিচ্ছি। মেয়েদের খাওয়া হয়ে গেছে, মেয়েদের আগে খাইয়ে দিয়েছি, তারপরে বাবা মা খেতে বসেছে আর কি।
তো এই ডিম ভেজে দেবো। ডিম ভাজা খেতে আবার ও খুব ভালোবাসে। এরকম পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম ভেজে দিলে, শুধু যেরকম মেয়েদের আবার যেরকম শুধু ভেজে দিই, কোনো পেঁয়াজ লঙ্কা দিই না, ওটা একদমই খেতে চায় না ও। মানে যদি না খায়, ওকে যদি আমি দিই একদমই খেতে চাইবে না। পেঁয়াজ লঙ্কা ছাড়াও একদম খেতে পারে না। আর সত্যি ভালোও লাগে না পেঁয়াজ লঙ্কা ছাড়া ডিমের অমলেট। তো এই হয়ে গেল রাতের।
ওই ও কি করছিস? টিকটিক কোথায় কোথায় টিকটিক?
দেখ, দেখ, দেখ। আর দিবি না,
তরকারি দিচ্ছে দেখ।
আর দিবি না, সব খাবো।
হ্যাঁ
দিবি না। ও অল্প অল্প অল্প, এই দেখ, অল্প অল্প অল্প।
ব্যাস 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 ব্যাস। হু হা করছে চাল।
তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।
বাহ বাহ, হ্যাঁ আলুগুলো বেছে বেছে দে।